আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে গতকালকে চাঁপাইনবাবগঞ্জের মাটিতে বাংলার আজহারি আগমন হয়েছিল, কথা বলেন না কেন? অথচ চাঁপাইনবাবগঞ্জের সব থেকে বড় শয়তান সন্ত্রাসবাজ হলো হারুন এক শয়তান, আছে না নেই? বলেন বলেন, আছে না? আল্লাহ পাক বলেন, এদেশে যারা এখনো জালেম এদের কাছে আমার কোরআন ভালো লাগবে। বলেন বলেন। গতকালকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম, সব থেকে বড় আশ্চর্য লাগলো, কষ্ট লাগলো, এত বড় মাহফিলে লক্ষ লক্ষ জনতার ক্ষতি করার জন্য হারুন নামক এই শয়তানটা পেস্তল অস্ত্র সহকারে অনেক কিছু পাওয়া গেছে। আল্লাহ হেদায়েত দেখ, আমিন বলেন। আল্লাহ পাক বলেন, এ পৃথিবীর ময়দানে জালেম কখনো বিদায় নেবে না, কারণ জালেমরা অতীতেও ছিল, এখনো থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, সব থেকে বেশি পৃথিবীর ময়দানে শ্রেষ্ঠত্ব দিয়ে দামি করে আমি আল্লাহ একটা জাতিকে বানিয়েছিলাম। সব থেকে দামি জাতি হলো ওইটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে দয়া করে মায়া করে বানিয়েছি। বলেন তো দেখি সেই জাতির নাম কি? আরো জোরে বলেন, সেই জাতির নাম কি? ইনসান। আল্লাহ পাক বলেন, এই ইনসানের বাবা চাইছিলেন প্রথমে বাবা আদমকে। বলেন বলেন। আল্লাহ পাক বলেন, তোমাদের বাবা আদমকে নিজে হাতে নিজে আমি আল্লাহ বানিয়েছি। এর পিছনে কারণ হলো আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটা বান্দা জান্নাতের গেটে ঢুকে যাবে, আমি আল্লাহ আহলান সাহলান জানাবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি সব থেকে বেশিটা বেশি করে এই দোয়াটা পড়ার পিছনে কারণ হলো, আল্লাহ নবীজি বলতেন, আল্লাহ এই শাবান মাস আর রজব মাসে আমাকে রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দেন। আমিন বলেন।
আমিন।
ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহ সব থেকে বেশি চাওয়া হলো হায়াতটা রমজান পর্যন্ত বাড়িয়ে দেন। এখানে যারা বসে আছেন সত্য করে বলেন তো দেখি, আপনাকে যদি বলা হয় আপনি মরে যান, চলে যান, আপনি কি যাবেন? কারণ প্রত্যেকটা মানুষ চাইবে দুনিয়াতে আরো কিছুদিন বেঁচে থাকি, কারণ দুনিয়ার একটা মায়া, ভালোবাসা, মহব্বত আছে না নেই? আল্লাহ পাক বলেন, যারা এই শাবান মাস পেয়ে গেল তারা যেন মাহে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য যেন চেষ্টায় থেকে যায়, কারণ মাহে রমজান যারা পেয়ে গেল তাদেরকে আমি আল্লাহ তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম।
এখন বলবেন হুজুর যারা রোজা রাখে না এরাও কি মাফ? হ্যাঁ, এটা শ্বশুর বাড়ি আসেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, তোমাদের ওপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছি। কি বলেন বলেন, জবান খুলে বলেন তো দেখি, রোজা ফরজ, সুন্নাত না ওয়াজিব? আরো জোরে। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণেরা, তোমাদের প্রতি আমি আল্লাহ রোজাকে ফরজ করে পাঠিয়েছি। যদি কোনো বান্দা মাহে রমজানে যদি রোজাকে ফরজ হিসাবে, যদি দায়িত্ব হিসাবে যদি পালন করতে পারে, আমি আল্লাহ তাদেরকে লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুত্তাকি বানিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ইমানদার হলো তারা যাদের দিলের ভিতরে আমানুত্তা আল্লাহ, আমি আল্লাহর ভয় আছে না নেই? বলেন বলেন। আল্লাহ পাক বলেন আমানুত্তাকুল্লাহ, ওদের দিলের ভিতরে আমি আল্লাহর ভয় থাকবে। বলেন তো দেখি, উঠতে বসতে চলতে ফিরতে বিপদে পড়লে ডাকি কাকে? আর জোরে বলেন কাকে? আল্লাহ পাক বলেন, যখন কোন বান্দা আমি আল্লাহকে উঠতে বসতে যখন বিশ্বাসের সাথে কাজগুলি করবে, আমি আল্লাহ বান্দাকে মাহে রমজানে দুইটা পুরস্কারে পুরস্কৃত করব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা, সত্য করে বলেন তো দেখি, অনেকে এটা জানেন না, জানার দরকার আছে না নেই? নামাজ পড়লে নেকি লেখেন কে? আমি জানি আপনারা আল্লাহ বলবেন, ও তো বোঝে না, শোনেও না। একই বলেন বলে। হ্যাঁ, এই যে দেখেন ডেকোরেটর ভাইয়ের ওয়াজ মুখস্থ হয়ে গেছে। আপনি কোন জায়গায় বসবাস করেন গো? উনি প্রতিটা দিন এই কাজ করতে করতে ওনার ওয়াজই মুখস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন কোন বান্দা নামাজ পড়ে তখন ফেরেশতারা নেকি লেখে। যখন কোন বান্দা দুনিয়াতে কোনো ভালো কাজ করে ফেরেশতারা লেখে, যখন কোনো বান্দা দান সদকা করে তখন ফেরেশতারা লেখে, যখন কোনো বান্দা মানুষের পাশে দাঁড়ায় তখনও ফেরেশতারা লেখে, বান্দা চুরি করলেও ফেরেশতারা লেখে। অথচ আমি আল্লাহ সব থেকে একটা বড় দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি, সেই দায়িত্বটা হলো এইটা, যদি কোনো বান্দা মাঘে রমজানে যদি রোজা রাখে, আমি আল্লাহ এর পুরস্কার বান্দাকে নিজে হাতে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা রোজা রাখবে তাদেরকে আমি আল্লাহ নিজে হাতে পুরস্কারটা তুলে দেব। এ ছোট অফার, বলেন বলেন, এ ছোট না বড়? আপনি এলাকাতে খেলাধুলার আয়োজন করেছেন, আপনাদের এলাকার সুনাম ধন্য ব্যক্তি যদি আপনার ছেলেকে একটা ছোট্ট প্রাইজ যদি তুলে দেয়, আমার মনে হয় ওর মা বাবার চাইতে আর গর্বিত কেউ নেই। কথা বল না কেন? আল্লাহ পাক বলেন, বান্দা, দুনিয়াতে ফেরেশতারা সব কিছু লিপিবদ্ধ করে, কিন্তু আমি আল্লাহ নিজে হাতে আমি আল্লাহ রোজাদারকে দেব। এই পুরস্কার ছোট কোনো পুরস্কার হবে না, তাদেরকে আমি আল্লাহ রাইয়ান নামক জান্নাতটা উপহার দিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন হে পৃথিবী, নয়তো সুখের খনি, ঠিক কিনা? জান্নাতে পাবে তুমি হরে গেলমান যা চাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। শরত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, শরত একটাই তোমাকে দিতে হবে কোরবানি। করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি এক আল্লাহর গোলামি, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী, নয়তো সুখের খনি। জবানটা খুলে বলেন ঠিক না বেঠি? কলিজার টুকরা বাবাজিরা, সত্য করে একটা কথা বলেন তো দেখি, দুনিয়া সুখের জায়গা না অশান্তির জায়গা?
সব থেকে ওই ব্যক্তি অসহায়, সব থেকে ওই ব্যক্তি বড় টেনশনে আছে, যেই ব্যক্তির ভিতরে দুনিয়ার কোনো দুনিয়ার সব কিছু ওর কাছে আছে, কিন্তু কিয়ামতের মাঠে যে হিসাব দেওয়া হবে, আখিরাতের মাঠের যে পুঁজি কামাই করা লাগবে, ওই ব্যক্তির যখন কোনো চিন্তা থাকে না, ওই ব্যক্তি দুনিয়াতে সব থেকে বড় বিপদগ্রস্তের ভিতরে আছে। এমন মানুষ আমার দেশে আছে না নেই? গত কয়েক বছর আগে আমি মাহফিলে গিয়েছিলাম সরাইগাছি। হঠাৎ করে মাহফিল শেষ করে রাত বারোটা একটার দিকে সাপাহার বাজারে আলু পট্টিতে ঢুকলাম। লক্ষ্য করে দেখলাম আলু বাজারে যে লোকগুলি আছে, রাত বাজে একটা বারোটার দিকে, এখনো পর্যন্ত আল্লাহর বান্দা ঘুমায় নাই। ওনাকে জিজ্ঞাসা করলাম, রাত বাজে একটা, আপনি ঘুমান নাই কেন? উনি আমাকে বলল, হুজুর আলুর ব্যবসা ছোট্ট ব্যবসা, এরপরও হিসাব করতে করতে দোকান বন্ধ করতে একটা বেজে যায়, কোনোদিন বারোটা বেজে যায়। বলেন তো দেখি, ওর এত ছোট একটা দোকান গোছাতে যদি একটা বেজে যায়, যেই ব্যক্তির টাকা পয়সার অভাব নেই, এই ব্যক্তির দুনিয়াতে ঘুম আছে না নাই? আরো জোরে কোন, ঘুম আছে না নাই? কলিজার টুকরা বাবাজিরা, দুনিয়াটা বড় মায়া ঘেরা পৃথিবী, অশান্তির কারাগার। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য আমি সেটা মনে করি, জান্নাতের আশায় যারা দুনিয়াতে রোজা রাখে, হজ করে, দুনিয়ার কিছু নয় আখেরাতের জন্য যখন কোনো বান্দা লেগে পড়ে, আল্লাহ পাক বলেন, বান্দার জন্য পুরস্কার আমি আল্লাহ দুইটা দেব। কয়টা? আল্লাহ পাক বলেন, রোজাদারের জন্য এক নাম্বার পুরস্কার হলো এটা, সারাটা দিন যখন কোন বান্দা রোজা রেখে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যখন কোনো বান্দা কোনো খাবার খাবে না, বান্দা চিন্তায় থাকবে, আমি আল্লাহর প্রতি ভালোবাসা রেখে, মহব্বত রেখে, ইখলাসের নিয়তে ফজরে সেহরি খেয়েছি, আমি টাইম মতো রোজা ভাঙবো কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য?